Two hundred Apache R T R পরপর দু হাজার বাইশ দু হাজার একুশ সালের গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন F Z Yamaha forty seven thousand, মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
পনেরো ষোলো ষোলো সতেরো আঠেরো
পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
একদম
আর আমার YouTube customer M H automobile আপনাদেরকে প্রোভাইড করছে কত? তিন হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকায় অনলি সরাসরি সেভেন্টি সেভেন, মাত্র সাতাত্তর হাজার টাকা Yamaha R one five version three all only for forty five থাউজেন্ডে।
একদম ফাইনাল। তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ির কভার থাকছে
হ্যাঁ, ওটা কি প্রতিটা গাড়ির উপরে থাকছে?
প্রত্যেকটা গাড়ির ওপরে।
দু হাজার তেইশের গাড়ি eighty only for seventy two, মাত্র বাহাত্তর হাজার টাকায় অ্যাপাচি টাকা।
এটা three ষাট হাজার টাকায়।
আচ্ছা, আর নিলে
এর ওপরে আবার তিন হাজার টাকায় ডিসকাউন্টও পাচ্ছেন, একদম ফিফটি সেভেন থাউজেন্ডে।
ফিফটি সেভেন থাউজেন্ড। দু হাজার মাত্র সাতান্ন হাজার টাকায় দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি একবার দেখে নিন। টোয়েন্টি টু থাউজেন্ড দু হাজার কুড়ির হিরো মেস্ট্রো বুঝতে পারছেন? হেলমেট পাচ্ছি।
আপনি হেলমেট পাচ্ছেন, তেল পাচ্ছেন, আবার কভার পাচ্ছেন, কি চাই?
Aryan, welcome to maybe biker channel. I hope তোমার সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। চলে এসেছি কোথায়? M H automobile. আজকে কি নিয়ে চলে এসেছি আপনাদের ডিমান্ডে দুটো লেজেন্ড কালেকশন। কি লাগবে? N S two hundred, Apache R T R পরপর দু হাজার বাইশ দু হাজার একুশ সালের গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন এফজেড ইয়ামার পরপর চারখানা। এছাড়াও আপনাদের সব থেকে রাজকীয় গাড়ি Royal Enfield Thunderbird three fifty X, আর এপারে রয়েছে তো কিছু বলার নেই। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব বলবো। Maybelifestyle চ্যানেল আপনারা জানেন যে প্রত্যেকটা গাড়ির উপরে কি থাকে, ডিসকাউন্ট থাকে, যেখানে গাড়ির সঙ্গে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার থাকে এবং অফারের গাড়ি, মানে কেমন ষোলো হাজার, সতেরো হাজার, আঠেরো হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার, একুশ হাজার এইরকম দামের গাড়ি আপনারা আজকে পেতে চলেছেন কোথায়? এম এইচ অটোমোবাইলে। তো তার আগেই বলবো একটু ম্যাডামকে দেখে নেবো যে কি সিস্টেমে আপনারা এই গাড়িগুলো পাবেন। তো ম্যাডাম একটু ইন ফ্রন্ট আমাদের ক্যামেরাতে একটু আসবেন। তো কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি কেমন আছেন বলুন?
ভীষণ ভীষণ ভালো আছি। নতুন বছরের আমাদের সেকেন্ড ভিডিও হতে চলেছে আজকে।
অবশ্যই
তো আজকে কালেকশন দেখতে পাচ্ছি, দেখে কিন্তু মনটা আমার খুশি হয়ে গেছে, কিন্তু আমার ভিউয়ার্সদের
বন্ধুদেরও খুশি হয়ে যাবে, অবশ্যই দামে খুশি হবে, অবশ্যই পেয়ে যাবে, একদম অফারে দিয়ে দেবো সব।
দামে খুশি হবে। আর ডিসকাউন্টের গাড়ি পাবো তো আজকে? আর আর আরো একটা কথা, এমএইচ অটোমোবাইল মানে প্রত্যেকটা গাড়ির উপরে কিছু আকর্ষণীয় পুরস্কার থাকে,
হ্যাঁ, সেই পুরস্কারটাও দিয়ে দেবো, একদম বন্ধুদের জন্য সবকিছু দিয়ে দেবো, একদম অফারে অফার,
সেটা আজকে থাকছে। আপনারা বুঝতে পারছেন না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড নয়, এখানে মাল্টি শোরুম, মানে নতুন গাড়িও আপনারা পাবেন।
সব রকমই পাওয়া যায় গাড়ি।
তো একটাই কথা বলবো, ভিডিওটা পুরোপুরি দেখুন, প্রত্যেকটা গাড়ি কিভাবে আপনারা কিনতে পারবেন, কি কন্ডিশনের মধ্যে রয়েছে, কেমন ডিসকাউন্ট রয়েছে, কেমন পুরস্কার রয়েছে, কি কি সিস্টেমে আপনারা গাড়িগুলো পাবেন, প্রত্যেকটা জিনিস আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। ইভেন অ্যাড্রেসটা সেটা আমরা ভিডিওর ভিতরে আলোচনা করি নাকি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো চলো আমরা শুরু করি। তো প্রথম কি রয়্যাল এনফিল্ড থেকে শুরু করি, যেটা ইয়ং ছেলেদের crush, Royal Enfield Thunderbird three fifty X.
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
তো ম্যাডাম, এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার তেরোর মডেল রয়েছে, একদম পঞ্চাশ হাজারেই ফাইনাল, একদম পঞ্চাশ হাজার।
দু হাজার তেরোর মডেল রয়েছে, পঞ্চাশ হাজার। তো আপনি বলেছিলেন এমএইচ অটোমোবাইল মানে ডিসকাউন্ট থাকছে, আজকে থাকছে তো
অবশ্যই। হ্যাঁ, এর উপরে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, আপনারা বুঝতেই পারছেন। তো ম্যাডাম, এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা আপনি দাম বলেছেন, তো তিন হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, এর উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই
তার মানে ফর্টি সেভেন থাউজেন্ডে। আপনারা বুঝতে পারছেন only for forty seven thousand, মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন থ্রি ফিফটি এক্স স্ট্যান্ডার্ড পার্ট, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। শুরুটা কিন্তু এমএইচ অটোমোবাইল জবরদস্ত করে দিয়েছে। তো আরো একটা কথা বলি, এমএইচ অটোমোবাইল বলেছেন বলেছে যে অফারের গাড়ি কথা, তো আগে চলুন আমরা একটু অফারের গাড়িগুলো দেখিয়ে দিই।
একদম। চলে আসুন আপনি অফারের গাড়িগুলো।
যেসব কাস্টমাররা সবসময় অফারের গাড়ির জন্য ওয়েট করছিলেন তাদের জন্য ডেফিনেটলি আমি দেখাতে চলেছি। তো সর্বপ্রথম এখানে রয়েছে X C D one thirty five D D S S I Bajaj, বাজাজের গাড়ি রয়েছে আপনার।
হ্যাঁ,
তো এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার দশের মডেল রয়েছে, কোনো ডিসকাউন্ট ছাড়া একদম অফারে ছেড়ে দেবো, পনেরো হাজারেই ফাইনাল, একদম পনেরো হাজারেই ফাইনাল।
আচ্ছা, অন পনেরো হাজার টাকায়, মানে বুঝতে বুঝতে পারছেন অনলি ফর ফিফটিন থাউজেন্ড।
দু হাজার দশের মডেল রয়েছে,
বলেছিলাম না অফারের গাড়ি মাত্র পনেরো হাজার টাকায় গাড়িটা একবার দেখে নিন, অনলি ফর ফিফটিন থাউজেন্ড, মাত্র পনেরো হাজার টাকা। যারা মাইলেজ খুঁজছিলেন, যারা স্টাইল খুঁজছিলেন, যারা চাইছিলেন যে কাজের পারপাসে,
বাজেটের মধ্যে হবে সেরকম গাড়িও আমি দিয়ে দিলাম, একদম পুরো এ টু জেড কমপ্লিট গাড়ি,
একদম আপনারা বুঝতেই পারছেন অনলি ফর ফিফটিন থাউজেন্ড.
একদম পনেরো হাজার ফাইনাল।
নেক্সট রয়েছে আরো একটা T V S Star City, ব্ল্যাক ব্লুর সঙ্গে রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আমি দেখিয়ে দিই আপনাদের।
T V S Star City black ব্লুর ওপরে রয়েছে,
তো এটা কত সালের গাড়ি?
এটা দু হাজার আটের মডেল রয়েছে।
দু হাজার আটের মডেল রয়েছে, দাম কি রেখেছেন?
হ্যাঁ, এটা ষোলো হাজার, একদম ষোলোতে ফাইনাল, একদম ফিক্সড, পনেরো ষোলো হাজার।
ষোলো হাজার ফিক্সড, পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা একদম। নেক্সট রয়েছে আরো একটা বাজাজ ডিসকভার, ভাউজার লাগানো গাড়ি রয়েছে, আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
বাজাজ ডিসকভার রয়েছে,
তো ম্যাডাম কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার পনেরোর মডেল রয়েছে,
দু হাজার পনেরোর মডেল রয়েছে, আর দাম সতেরো হাজার, মানে পরপর শিডিউল অনুযায়ী নাকি পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, একদম সতেরোই ফাইনাল। হ্যাঁ একদম পর পর পনেরো ষোলো সতেরো।
নেক্সট রয়েছে ইগনিটর হিরো,
হিরো ইগনিটর রয়েছে,
সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, টায়ার কন্ডিশন দেখে নিন। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার তেরোর মডেল রয়েছে, এটা আঠেরো হাজারই ফাইনাল, একদম আঠেরো, পনেরো ষোলো সতেরো আঠেরো।
আঠেরো হাজার, দু হাজার তেরোর গাড়ি অনলি ফর এইটিন থাউজেন্ড, মাত্র আঠেরো হাজার টাকায় গাড়িটা একবার দেখে নিন। নেক্সট রয়েছে আরো একটা প্যাশন Pro, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
প্যাশন Pro,
তো দাদা ম্যাম ম্যাম এটা কত সালের গাড়ি কি দাম আছে?
এটা দু হাজার তেরোর গাড়ি রয়েছে, thirty two thousand, একদম একদম বত্রিশ হাজার।
thirty two, মানে বত্রিশ হাজার টাকায়। মানে এই আপনাদের অফারের শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি বত্রিশ হাজার টাকা।
এর উপরে তিনটে চারটে ডিসকাউন্ট আছে, চারটে অফার।
ও এর উপরে আবার তিন হাজার ডিসকাউন্ট রয়েছে, সরি সরি। এটার দাম কত বললেন আপনি?
এটা দু হাজার তেরোর মডেল রয়েছে, Thirty two thousand.
দু হাজার তেরো মডেল, দাম কি আছে? Thirty two, মানে এখানে আমি আরো ডিসকাউন্ট পেয়ে যাবো, মানে টোয়েন্টি নাইন থাউজেন্ড, অনলি ফর টোয়েন্টি নাইন থাউজেন্ডের প্যাশন প্রোটা একবার দেখে নিন।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এর উপরে, একদম
তাহলে আমি শিডিউল অনুযায়ী বলতে পারি পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
পনেরো ষোলো সতেরো, আঠেরো। একদম।
আর এইটা thirty two, but এখানে ডিসকাউন্ট হয় উনত্রিশ, Twenty nine.
thirty two, তিন হাজার টাকা তিন, একদম।
তো চলুন আমরা মেন যে লাইনে যে মেন গাড়িগুলো, যেগুলো আপনারা হাই সিসির গাড়ি নামে পরিচিত, যেমন Yamaha R one five, F Z, Pulsar, N S, তো এখান থেকে শুরু করতে যাই। তো সর্বপ্রথম রয়েছে delta box Yamaha R one five S মডেলের গাড়ি, প্রচুর জনের ডিমান্ড রয়েছে। আপনারা জানেন এটা ফ্যামিলি যে কাউকে নিয়ে ক্যারি করতে পারবে। গোটা সিট রয়েছে, উইন্ডশিল্ড লাগানো রয়েছে, লুকিং গ্লাস থেকে শুরু করে গাড়ির স্ট্রাকচারটা একবার দেখে নিন। Yamaha R one five S model. তো ম্যাডাম এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে।
দু হাজার আঠেরোর মডেল রয়েছে,
হ্যাঁ, এটা আপনি তিপ্পান্ন হাজারে পেয়ে যাবেন।
ফিফটি থ্রি থাউজেন্ড।
একদম।
আর এখানে আমরা কি তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো?
হ্যাঁ, এর উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
আপনারা বুঝতে পারছেন ফিফটি থ্রি এখানে সিভিলদের জন্য দাম রয়েছে, বাট আমার YouTube customer M H automobile আপনাদেরকে প্রোভাইড করছে কত? তিন হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকায়, Only for fifty thousand, মাত্র পঞ্চাশ হাজার টাকায় ডুয়েল ডিসের ইয়ামাহা এস জেড পেয়ে যাচ্ছেন।
একদম final.
এস জেড বলা ভুল, I think S মডেলের গাড়ি একদম।
R one five model
নেক্সট হচ্ছে Yamaha R one five version three, সুন্দর কালারের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, একবার দেখে নিন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
version three,
এলইডি মডেলের গাড়ি রয়েছে, সামনে টায়ার কন্ডিশন, গাড়ির বডিতে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ম্যাম এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
দু হাজার উনিশের মডেল রয়েছে।
দু হাজার উনিশের মডেল,
হ্যাঁ, এটা আপনি আশিতে পেয়ে যাবেন, মানে এইটটি থাউজেন্ডেই পেয়ে যাবেন।
আশি হাজার টাকায় দু হাজার উনিশের, দু হাজার উনিশের গাড়ি মাত্র আশি হাজার টাকায়, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবো,
একদম আশি হাজার টাকা, ও দু হাজার উনিশেই পেয়ে যাবে। এর ওপরেও তিন হাজার টাকা তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে।
সেভেন্টি সেভেন, সরাসরি সেভেন্টি সেভেন, মাত্র সাতাত্তর হাজার টাকা Yamaha R one five version three, all over West বেঙ্গলে কেউ আপনাদেরকে দেবে না, মাত্র সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
একদম ফাইনাল।
নেক্সট হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি, একদম শোরুম পিস গাড়ি রয়েছে, টপ মডেলের গাড়ি রয়েছে, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভার্সন থ্রি, হ্যাঁ, ব্ল্যাক আর গ্রে এর ওপরে রয়েছে।
তো ম্যাম এটা কত সালের গাড়ি?
এটা দু হাজার বাইশের মডেল রয়েছে।
দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, কি দাম রেখেছেন?
হ্যাঁ, eighty three থাউজেন্ড, eighty three thousand, তিরাশি হাজারে।
কত? Eighty three thousand, মাত্র তিরাশি হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি। দেখতে পাচ্ছেন একদম শোরুম পিস গাড়ি রয়েছে, গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে।
একদম পুরো ফ্রেশ গাড়ি রয়েছে, পুরো ফ্রেশ, একদম তিরাশি হাজারে।
কত দাম? এইটটি থ্রি, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবো তো আশি হাজার টাকা, Only for eighty thousand, মাত্র আশি হাজার টাকা গাড়িটা একবার দেখে নিন।
হ্যাঁ, ওর ওপরেই তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম final।
ডুয়েল চ্যানেল এবিএস এর দু হাজার বাইশের গাড়ি। নেক্সট হচ্ছে F Z version two, dual dual না সরি সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, আপনার স্টিকার মডিফিকেশন করা রয়েছে।
version two,
কত সালের গাড়ির কি দাম আছে?
এটা দু হাজার উনিশের মডেল রয়েছে,
দু হাজার উনিশের মডেল রয়েছে, আর দাম ফর্টি এইট।
আটচল্লিশ হাজারই একদম।
আপনারা বুঝতে পারছেন দু হাজার উনিশের গাড়ি
এর এর ওপরেও আবার তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, একদম একদম final,
ডিসকাউন্ট থাকছে, মানে ফর্টি ফাইভ, only for forty five থাউজেন্ডে Yamaha S Z version two দু হাজার উনিশের গাড়ি দেখতেই পাচ্ছেন, সরাসরি পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশে final.
নেক্সট পরপর দুটো অ্যাপাচি আর টি আর দেখাতে চলেছি।
আর টি আর রয়েছে, টিভিএস আর টি আর, পুরো ব্ল্যাক কালারের,
অপশান এমএইচ অটোমোবাইল মানে আমাদের জন্য অপশান রেখেছে ব্ল্যাক কালার, ব্লু কালার। তো আগে ব্ল্যাকটা আপনাদেরকে রেখে দিই, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এ,
পুরো ফ্রেশ গাড়ি একদম।
ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর সঙ্গে, সরি, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
শোরুম পিস গাড়ি, গাড়িতে একটাও ওয়ান স্ক্র্যাচ দেখাতে পারবেন না আপনারা। চ্যালেঞ্জ নিয়ে নিলাম আমি, এখনো পর্যন্ত জাল কাটেনি, দেখতে পাচ্ছেন। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
খুবই কম বয়স, দু হাজার তেইশের মডেল, এখনো এক বছর হয়নি।
আচ্ছা,
দু হাজার তেইশের মডেল রয়েছে, এইটটি থ্রি থাউজেন্ডই পেয়ে যাবে, তিরাশি হাজারই পেয়ে যাবেন।
দু হাজার তেইশের মডেল, এইটটি থ্রি, বুঝতে
আবার এর উপরে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্টও পাচ্ছেন।
বুঝতে পারছেন দু হাজার তেইশের গাড়ি eighty three, but M H automobile আমার ভিউয়ারদের জন্য আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আশি হাজার টাকায়।
হ্যাঁ, আবার গাড়ির সাথে থাকছে তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ির কভার থাকছে।
হ্যাঁ, ওটা কি প্রতিটা গাড়ির উপরে থাকছে?
প্রত্যেকটা গাড়ির ওপরে হেলমেট থাকবে, তেল থাকবে এবং গাড়ির ঢাকা দেওয়া কভার থাকবে।
মানে প্রত্যেকটা গাড়ি কিনবে এবং সঙ্গে গাড়ি বাড়ি যাওয়া পর্যন্ত,
আবার গাড়ি যত্ন করার জন্য গাড়ির আমরা হেলমেট দিয়ে দেবো, গাড়ির কভারও দিয়ে দেবো।
মানে বুঝতে পারছেন, কিছু বলার নেই। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি আরটিআর ব্লু,
ব্লু কালারের ওপরে ওয়ান সিক্সটি ডুয়েল ডিসের সাথেই রয়েছে।
ডুয়েল ডিসের সঙ্গে রয়েছে, একদম শোরুম পিস গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন অ্যাপাচি আরটিআর। এই গাড়ির তো ডিমান্ড কেমন আপনারা জানেন। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার বাইশের মডেল রয়েছে, seventy five thousand, একদম সেভেন্টি ফাইভ থাউজেন্ড,
দু হাজার বাইশের model, seventy five, দু হাজার বাইশের গাড়ি সেভেন্টি ফাইভ, আর দু হাজার তেইশের গাড়ি এইটটি, বুঝতে পারছেন?
এটা থ্রি।
আচ্ছা, এখানে কি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবো?
হ্যাঁ, এর ওপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে একদম।
মানে সেভেন্টি টু, অনলি ফর সেভেন্টি টু, মাত্র বাহাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটা দু হাজার বাইশের গাড়ি একবার দেখে নিন। সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে। নেক্সট দুটো legend statement, Pulsar two twenty.
Pulsar two twenty রয়েছে, F model,
তো এটা কত সালের গাড়ি ম্যাম? পিছনে
এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে।
দু হাজার আঠেরোর মডেল, আর দাম কি রেখেছেন?
হ্যাঁ, দু হাজার আঠেরোর মডেল, এটা দাম হয়েছে বাহান্ন হাজার, একদম ফিফটি টু থাউজেন্ড।
ফিফটি টু, দু হাজার আঠেরোর গাড়ি অনলি ফর ফিফটি টু থাউজেন্ডে পালসার টু টোয়েন্টিটা একবার দেখে নিন। আচ্ছা ম্যাম, এই গাড়িগুলো লোক কিনতে গেলে সবসময় পেপার নিয়ে চিন্তা ভাবনা করে, একটু বলে দাও।
পেপার নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের এমএইচ মানে অটোমোবাইলের তরফ থেকে পেপার নিয়ে কোনো সমস্যা নেই, সব পেপার কমপ্লিট আছে।
কমপ্লিট থাকা যাবে
আপনি আসুন, পেপার দেখুন, গাড়িয়ে দেখুন, ড্রাইভ করুন, তারপরে আপনি চিন্তা ভাবনা করুন।
একদম। তো নেক্সট হচ্ছে আরো একটা Pulsar two twenty, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সঙ্গে রয়েছে, ডুয়েল ডিসের,
Pulsar two twenty রয়েছে, এটা এটা দু হাজার ষোলোর মডেল রয়েছে, এর দাম রয়েছে থার্টি ফাইভ থাউজেন্ড।
দু হাজার ষোলোর গাড়ি, থার্টি ফাইভ, এখানে
হ্যাঁ একদম, এর ওপরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি, একদম অফারই offer.
মানে বত্রিশ হাজার টাকায়, Only for thirty two, মাত্র বত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি একবার দেখে নিন। দু হাজার ষোলোর গাড়ি বললেন, দু হাজার ষোলোর গাড়ি থার্টি টু একদম।
Pulsar N S two hundred, হ্যাঁ দু হাজার ষোলোর গাড়ি, এটা দু হাজার আঠেরোর গাড়ি একদম।
আর এটা কত বললেন?
এটা তোমার বলেছে বাহান্ন হাজারই বলেছি, এর উপরে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একদম।
Forty nine, forty nine thousand. Next হচ্ছে N S two hundred, দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের পালসার এনএস টু হান্ড্রেড, খুবই ডিমান্ডিং ওয়ালা গাড়ি রয়েছে, দুশো সিসির।
Pulsar N S two hundred রয়েছে হোয়াইটের ওপরে,
তো এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার উনিশের মডেল রয়েছে।
দু হাজার উনিশের মডেল রয়েছে,
হ্যাঁ দু হাজার উনিশের মডেল রয়েছে, এর দাম রয়েছে সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকায়।
হ্যাঁ সিক্সটি, ষাট হাজার টাকা। আচ্ছা, আর নিলে
এর উপরে আবার তিন হাজার টাকায় ডিসকাউন্টও পাচ্ছেন একদম ফিফটি সেভেন থাউজেন্ডে, দু হাজার উনিশের মডেল।
ফিফটি সেভেন থাউজেন্ড। দু হাজার আঠারো গাড়ি বললেন, দু হাজার উনিশের মডেল, বুঝতে পারছেন?
হ্যাঁ
দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি রয়েছে, সুন্দর একটা কন্ডিশনের
দু হাজার উনিশের মডেল এত কম দামে কেউ দেবে না, দেবে শুধু M H automobile.
Showroom piece গাড়ি, দাম কত বললেন?
সেভেন ষাট, এর উপরে হ্যাঁ, এর উপরে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ষাট হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ড, মাত্র সাতান্ন হাজার টাকায় দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
অবশ্যই।
এমএইচ অটোমোবাইল চ্যালেঞ্জ নিচ্ছে, এরকম দামে আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। Next Pulsar one twenty five রয়েছে, ওয়ান টোয়েন্টি ফাইভ দারুণ কন্ডিশনের গাড়ি রয়েছে, মাইলেজ যারা খুঁজছিলেন তাদের জন্য।
একশো পঁচিশ।
কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার বাইশের মডেল রয়েছে।
দু হাজার বাইশের মডেল,
এটা আপনি পেয়ে যাবেন আটান্ন হাজারই পেয়ে যাবেন।
কত?
আটান্ন হাজারই পেয়ে যাবেন, একদম ফিফটি এইট থাউজেন্ডই পেয়ে যাবেন।
ফিফটি এইট থাউজেন্ড, দু হাজার বাইশের model only for fifty eight থাউজেন্ডে BS six এর গাড়ি। আর এখানে কি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবো?
হ্যাঁ, এর উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
মানে বুঝতে পারছেন, ফিফটি ফাইভ থাউজেন্ডটা আমি পেয়ে যাচ্ছি, অনলি ফর ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের এন্ডের গাড়ি।
হ্যাঁ,
নেক্সট হচ্ছে পালসার ওয়ান ফিফটি, ব্লু কালারের গাড়ি, সিঙ্গেল ডিসের গাড়ি রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে। তো ম্যাম এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে, এর দাম রয়েছে থার্টি এইট থাউজেন্ড।
দু হাজার আঠেরোর মডেল, দাম রয়েছে থার্টি এইট।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন অনলি ফর থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান ফিফটি। আর
এর উপরেও আপনি আবার তিন হাজার টাকার ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পেয়ে যাবো থার্টি এইট থেকে তিন হাজার, মানে থার্টি ফাইভ থাউজেন্ড আমি পেয়ে যাবো অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ডের সঙ্গে পেপার তো যাবতীয় সবকিছু।
একদম অবশ্যই। পেপার সব কমপ্লিট আছে।
আমরা এখানে নাম ট্রান্সফার হয়তো
হ্যাঁ, নাম ট্রান্সফার হয়, অথরাইজ।
অথরাইজও হয়।
হ্যাঁ,
তো চলো আমরা এগুলো ভিডিও শেষে এগুলো আলোচনা করবো নাকি? তো চলুন আমাদের নেক্সট আরো কিছু কালেকশন রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই
স্কুটির কালেকশন রয়েছে আমাদের, স্কুটি সব ভিতরে রয়েছে, আমি ভিতরে দেখাবো স্কুটিগুলো।
একদম। তার আগে বাইকের কিছু কালেকশনগুলো আমরা দেখিয়ে নিই। বাজাজ ভি ফিফটিন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, সিঙ্গেল ডিসে রয়েছে, ব্ল্যাক আর রেড কালারের বাজাজ ভি ফিফটিন। তো ম্যাম এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার সতেরোর মডেল রয়েছে।
দু হাজার সতেরোর মডেল রয়েছে, আর দাম কি রয়েছে?
দু হাজার সতেরোর মডেল থার্টি টু থাউজেন্ডই পেয়ে যাবে, একদম বত্রিশ হাজারটাই পেয়ে যাবেন।
বত্রিশ হাজার টাকায়,
আবার এর উপরে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, টোয়েন্টি নাইন থাউজেন্ড।
একদম একদম।
সঙ্গে পেয়ে যাচ্ছি হেলমেট,
হেলমেট, তেল, গাড়ির কভার, টাকা দেওয়া আছে cover.
মানে বুঝতে পারছেন, Helmet, তেল, গাড়ির কভার। নেক্সট রয়েছে TVS red on, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, যারা মাইলেজ খুঁজছিলেন ডেফিনেটলি এটা তাদের জন্য রয়েছে।
Red all, red all, red all
মানে খুবই কমফোর্টেবল, কাজের পারপাসে ডেলি ট্রাভেলিং করে যারা তাদের জন্য এই গাড়িটা রয়েছে। তো এটা কত সালের গাড়ি?
দু হাজার উনিশের মডেল রয়েছে, একদম দু হাজার দু হাজার উনিশের মডেল রয়েছে।
দু হাজার উনিশের মডেল, আর কি দাম রয়েছে?
এটাতে আপনি পেয়ে যাবেন তেতাল্লিশ হাজারই, একদম
ফর্টি থ্রি, অনলি ফর ফর্টি থ্রি থাউজেন্ডের সঙ্গে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছি।
অবশ্যই পেয়ে যাবে।
আপনারা বুঝতে পারছেন চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে টিভিএস রেড অন।
হ্যাঁ,
তো ম্যাম এটার দাম কত বললেন?
এটা আপনি পেয়ে, হ্যাঁ
ফর্টি থ্রি। তো এখানে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, মানে চল্লিশ হাজার টাকা পেয়ে যাবো, সঙ্গে হেলমেট পাচ্ছি।
অবশ্যই পেয়ে যাবে তিন হাজার টাকা, একদম ফাইনাল। হেলমেট পাবে, তেল পাবে, গাড়ির কভারও পাবে।
হ্যাঁ একদম,
এরপর আমাদের রয়েছে বিএস সিক্স এর হিরো গ্ল্যামার রয়েছে, আপনি ব্ল্যাক আর রেড এর ওপরে পেয়ে যাবেন।
কম্বো ব্রেক।
হ্যাঁ, সামনে ডিশ রয়েছে, সিঙ্গেল ডিশের সাথে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তো এটা কত দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে, গ্ল্যামার দু হাজার কুড়ির মডেল আপনি ফিফটি থাউজেন্ডই পেয়ে যাবেন, পঞ্চাশ হাজারই পেয়ে যাবেন।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকায়,
আবার এর উপরে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, একদম ফাইনাল।
মানে ফর্টি সেভেন, দু হাজার কুড়ি এন্ডের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, দাম কত?
এর উপরে দাম পেয়ে যাচ্ছেন, হ্যাঁ।
ফর্টি সেভেন, মানে বুঝতে পারছি অনলি ফর ফর্টি সেভেন thousand পেয়ে যাচ্ছি গ্ল্যামার হিরো, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, দু হাজার কুড়ি শেষের এন্ডের বিএস সিক্স এর গাড়ি। নেক্সট রয়েছে হন্ডা সাইন এসপি, হ্যাঁ
বিয়ে আমাদের হন্ডা এসপি রয়েছে, একশো পঁচিশ সিসি রয়েছে, আপনি ডিসের সাথে পেয়ে যাবেন, সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাবেন, বিএস সিক্স এর সাথে, আর দু হাজার কুড়ির মডেল।
কম্বো ব্রেক, হ্যাঁ দু হাজার কুড়ির মডেল, কি দাম রেখেছেন?
হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন ষাট পেয়ে যাবেন, বিএস সিক্স এর মডেল রয়েছে একদম।
এটা বিএস ফোর না বিএস সিক্স রয়েছে? ষাট হাজার টাকা দাম রয়েছে, বিএস সিক্স এর গাড়ি দেখতে পাচ্ছেন, শোরুম পিস গাড়ি, দু হাজার কুড়ি শেষের গাড়ি রয়েছে হন্ডা সাইন এসপি,
বিয়ে ষাট হাজার, এর উপরে আপনি আবার তিন হাজার টাকা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন, একদম ফাইনাল।
তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছি, তার মানে ফিফটি সেভেন থাউজেন্ডে। এমএইচ অটোমোবাইল আপনাদেরকে অনলি ফর ফিফটি সেভেন থাউজেন্ডে দিয়ে দিচ্ছে হন্ডা সাইন এসপি দু হাজার কুড়ি শেষের বিএস সিক্স এর কম্বো ব্রেকের সঙ্গে নেভি ব্লু কালারের গাড়ি। তো চলুন ম্যাডাম, আপনি বলছেন স্কুটির কালেকশন, তো এবার আমরা একটু স্কুটির কালেকশন দেখবো। তো এখানে রয়েছে, এখান থেকেই সরবো, হন্ডা ডিও ডিএক্স, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হন্ডা ডিও রয়েছে,
সামনে টায়ার কন্ডিশন দেখে দিন, একটা বাইরে রয়েছে ধুলো ময়লা, বাট কোনো চাপ নেই, আপনারা আসুন, দাদা সার্ভিসিং করে তবে আপনাদের গাড়ি চলে যাবে।
বিএস সিক্স এর মডেল রয়েছে, অবশ্যই একদম গাড়ি ঝাক্কাস করে বন্ধুদেরকে দিয়ে দেবো।
এটা কত সালের গাড়ি বললেন?
এটা দু হাজার বাইশের মডেল রয়েছে,
দু হাজার বাইশের মডেল, বিএস সিক্স এর গাড়ি রয়েছে, একদম টপ ভেরিয়েন্টস হন্ডা ডিও ডিএক্স। বাইশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি কি দাম রেখেছেন?
এটা আপনি আটান্ন হাজারই পেয়ে যাবেন, ফিফটি এইটে পেয়ে যাবেন।
ফিফটি এইট,
এর উপরে আপনি তিন হাজার টাকা আবার ডিসকাউন্টও পাচ্ছেন একদম।
ফিফটি ফাইভ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি একবার দেখে নিন, বিএস সিক্স এর গাড়ি রয়েছে, সুন্দর একটা শোরুম পিস গাড়ি রয়েছে হন্ডা ডিও ডিএক্স। নেক্সট রয়েছে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, সুন্দর একটা কালারের সঙ্গে রেস এডিশনে রয়েছে, আপনার সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে।
টিভিএস এনটর্ক রেড এডিশনাল রয়েছে, একশো পঁচিশ সিসির গাড়ি,
টায়ার কন্ডিশন দেখে দিয়েছি, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি গাড়ি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ এলইডি মডেলের গাড়ি রয়েছে। তো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে,
দু হাজার কুড়ির মডেল,
কুড়ির সেভেন মডেল বলে দু হাজার একুশের মডেল।
আচ্ছা
এটা আপনি সিক্সটি টু থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম বাষট্টি হাজারই পেয়ে যাচ্ছেন।
বাষট্টি হাজার টাকায়
আবার এর উপরে থাকছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম
ডিসকাউন্ট থাকছে, আপনারা বুঝতে পারছেন বাষট্টি হাজার টাকা দাম রয়েছে, বাট এখানে সরাসরি আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছি, মানে ফিফটি নাইন থাউজেন্ডে পেয়ে যাবো।
টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একদম।
দু হাজার কুড়ি শেষের গাড়ি রয়েছে, দু হাজার একুশ বলতে পারি, বিএস সিক্স রয়েছে, সঙ্গে পেয়ে যাচ্ছি হেলমেট,
হ্যাঁ, পুরো মানে হ্যাঁ দু হাজার একুশই একদম বিএস সিক্স এ দু হাজার হেলমেট পাবেন, তেল পাবেন, গাড়ি ঢাকা দেওয়া কভারই পেয়ে যাবেন,
কভারও পেয়ে যাবেন। মানে গাড়ি প্রোটেক্ট করো, নিজেকে প্রোটেক্ট করো, আর বাড়ি পর্যন্ত পৌঁছে যাও একদম।
করো সব। হ্যাঁ একদম সাবধানে বাড়িতে যাও
তার মানে এটা ফিফটি নাইন থাউজেন্ডে।
একদম।
তো নেক্সট রয়েছে আরো একটা Honda Dio D X, blue and white কালারের সঙ্গে রয়েছে, তো সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। তো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে, এটা আপনি তেতাল্লিশ হাজারই পেয়ে যাবেন, ফর্টি থ্রি থাউজেন্ডই পেয়ে যাবেন।
এটা কম ফর্টি থ্রি, দু হাজার কুড়ির মডেল, only for forty three thousand.
হ্যাঁ, দু হাজার কুড়ির model।
এখানে কি আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছি?
হ্যাঁ, এখানেও আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন
তার মানে এই গাড়িটার দাম পাচ্ছি আমরা বর্তমানে চল্লিশ হাজার টাকা।
একদম।
আপনারা দেখতে পাচ্ছেন অনলি ফর ফর্টি থাউজেন্ডে হন্ডা ডিও ডিএক্স পেয়ে যাচ্ছেন।
এটা ডিও ডিএক্স তো I think, না না এটা হোন্ডা ডিও রয়েছে।
এটা বিএস ফোর, এটা হন্ডা ডিও, এটা বিএস ফোর এর মডেল রয়েছে
আচ্ছা, এলইডি মডেলের গাড়ি রয়েছে, দাম রয়েছে চল্লিশ হাজার টাকা।
একদম।
নেক্সট হচ্ছে হিরো মেস্ট্রো, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি আপনার টায়ার কন্ডিশন দেখে নিন।
ম্যাস্ট্রো রয়েছে, বিএস সিক্স মডেল রয়েছে।
সঙ্গে এটা বিএস সিক্স এর মডেল রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্দর একটা কালারের সঙ্গে হোয়াইট বিউটি। তো ম্যাম এটা কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে, ফর্টি ফাইভ থাউজেন্ডই পেয়ে যাবে।
দু হাজার কুড়ির model, only for forty four thousand, forty four.
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজারই পেয়ে যাবেন। হ্যাঁ, ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ, হ্যাঁ হ্যাঁ
তো এখানে কি তিন হাজার টাকা? ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকা, only for forty five thousand Hero Maestro পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কিনলে এটা কত আসবে? তাহলে তিন হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাবো, ফর্টি টুতে পেয়ে যাবো।
হ্যাঁ, আপনি বিয়াল্লিশ হাজারই পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাম, আপনি যে এই দামগুলো বলছেন এগুলো ফিক্স না অন টাইম নেগোসিয়েশন এখানে হবে হয়তো,
এখানে আসলে কম বেশি হয়ে যাবে।
তার জন্য ভিজিট করতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই আপনাকে আপনি কিনুন বা না কিনুন, অন্তত এমএইচ অটোমোবাইলস একবার ভিজিট করে যান।
একদম একদম। নেক্সট হচ্ছে আরো একটা হিরো মেস্ট্রো ইট, সুন্দর একটা কালারের সঙ্গে, চাপ নেই আপনাদেরকে কমপ্লিট করে তবে আপনাদের হাতে গাড়ি দেবে, দেখতেই পাচ্ছেন।
ম্যাস্ট্রো রয়েছে,
তো ম্যাম এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এও কুড়ির মডেল রয়েছে।
এটাও কুড়ির মডেল রয়েছে,
হ্যাঁ, এও কুড়ির মডেল রয়েছে। এটা আপনি টোয়েন্টি ফাইভে পেয়ে যাবেন, একদম পঁচিশ হাজারই পেয়ে যাবেন।
পঁচিশ হাজার টাকায়,
আবার এর উপরে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট করে টোয়েন্টি টোয়েন্টি মানে বাইশ হাজারই ফাইনাল, একদম বাইশে final.
বাইশ হাজার টাকায়, only for twenty two thousand. দু হাজার কুড়ির হিরো মেস্ট্রো ইট, বুঝতে পারছেন? দু হাজার কুড়ির গাড়ি দাম দিচ্ছে,
পঁচিশ হাজার, আবার ডিসকাউন্ট করে আপনি পাচ্ছেন বাইশ হাজারই ফাইনাল।
সঙ্গে হেলমেট পাচ্ছি
আপনি হেলমেট পাচ্ছেন, তেল পাচ্ছেন, আবার কভার পাচ্ছেন, কি চাই বন্ধু?
একদম। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা Activa ওয়ান টোয়েন্টি ফাইভ, কি দাম রেখেছেন?
অ্যাক্টিভা রয়েছে, হন্ডা Activa একশো পঁচিশ সিসি। এটা আপনি দু হাজার সতেরোর মডেল, এও same price twenty five, একদম টোয়েন্টি ফাইভ ডিসকাউন্ট।
same price, হ্যাঁ টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এখানে তিন হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এরও তিন হাজার টাকা ডিসকাউন্ট করে আপনি টোয়েন্টি টু, হ্যাঁ একদম
বাইশ হাজার টাকা। মানে বলতে চাইছেন অফারে স্কুটি, অফারে স্কুটি, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
একদম শুধু দিয়ে দিলাম বোন আর দিদিদের জন্য।
একদম রেডি। তো ম্যাডাম আজকের যা কালেকশন দেখলাম, আশা করছি ভিউয়ার্সদের ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে, না ভালো লাগার মতন আমি কোনো অফার দিইনি, একদম পুরো জলের দামে দিয়ে দিয়েছি অফার।
আজকের যে কালেকশনটা আমি দেখলাম, এর মধ্যেও যদি কিছু কাস্টমারের যেন অন্য কোনো গাড়ি লাগলো, সেই গাড়িগুলো কি আপনাদের এখানে ফোন করলে আমরা পাবো?
হুম, হ্যাঁ পেয়ে যাবে, কোনো অপশন নেই, দুটো দিন একটু টাইম লাগবে।
আচ্ছা, অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে
আপনারা বুঝতে পারছেন, যেখান থেকে ভিডিও দেখছেন যদি গাড়ি পছন্দ হয় সরাসরি ভিডিও দেওয়া ফোন নম্বরে ফোন করুন, সঙ্গে সঙ্গে গাড়ি দু হাজার তিন হাজার যা পারবেন দিয়ে বুক করে রাখুন, দু থেকে তিন দিনের মধ্যে আপনারা আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, গাড়ি নিয়ে চলে যান নাকি?
অবশ্যই, একদম।
আর গাড়ির পেপারও এখানে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে,
কোনো হ্যাঁ পেপারও অ্যাভেলেবেল হয়েছে, পেপার নিয়ে কোনো সমস্যা নেই, একদম কমপ্লিট পেপার পাবেন।
নাম ট্রান্সফার হয়ে যাবে আর অথরাইজ হয়ে যাবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে, অথরাইজ হয়ে যাবে।
অথরাইজে সীমিত একটা খরচ থাকে আর নাম ট্রান্সফারের একটা খরচ থাকে, যেমন যার যেমন আরটিও তার তেমন দাম হয় আর কি।
হ্যাঁ অবশ্যই।
তার জন্য আপনাদেরকে গাড়ি দেখতে হবে, ভিজিট করতে হবে। আর ভিজিট করতে হলে এখানে আসতে হবে কোথায়? M H automobile.
M H Automobiles.
আসতে গেলে কি ভাবে আসতে হবে একটু বলে দাও।
আর যারা কলকাতা থেকে আসতে চায় তো তারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরে ডায়মন্ড হারবার নামবেন, নেমে আপনার কাকদ্বীপ, নামখানা, বকখালি ম্যাজিক গাড়ি আসছে, বাস আসছে, বাস উঠে আপনি Hatuganj নামবেন, হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেবো।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আর যদি কোনো জন কেউ যদি নামখানা গঙ্গাসাগর থেকে আসে কিভাবে আসবে?
গঙ্গাসাগর থেকে যদি কেউ আসে লট এইট মানে আপনার নতুন রাস্তা, ওখান থেকে আপনার নামখানা কাকদ্বীপ বাস আসছে Diamond হারবার, বাসে উঠে আপনি Hatuganj নামবেন, হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব।
হ্যাঁ, হুম, বুঝতে পারছেন, কাকদ্বীপ থেকে নামখানা থেকে যেখান থেকে আপনার বাস পাবেন ডাইরেক্ট চলে আসেন Hatuganj. Hatuganj থেকে হেঁটে পাঁচ মিনিট তাও লাগবে না। আর ভিডিও
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, কোনো সমস্যা নেই, ফোন করবে আমরা গাইড করে নেবো, কোনো অবস্থা নেই।
কোনো কাস্টমার যদি গাড়ি এক্সচেঞ্জ করতে যায়, সে তার গাড়ি দিয়ে অন্য গাড়ি নিতে চায়, এটাও করতে পারবে তো?
হ্যাঁ, তারও ব্যবস্থা রয়েছে,
বুঝতে পারছেন, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড নয়, নতুন গাড়ি পাবেন। আমি একটু হালকা করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে কোনো কোম্পানি যে কোনো মডেলের গাড়ি এমএইচ অটোমোবাইলে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নতুন গাড়ি পারবেন, নিতে পারবেন, সেগুলো ইএমআই। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আপনাদের নিজেদের কাছে রয়েছে বা আপনারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান, সরাসরি গাড়ি নিয়ে চলে আসুন, অন টেবিল একটা নেগোসিয়েশন করুন, নতুন গাড়িও নিতে পারবেন, পুরাতন গাড়িও নিতে পারবেন, তাই তো?
একদম অ্যাভেলেবেল রয়েছে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে,
বুঝতে পারছেন? আর পেপার নিয়ে তো কোনো ব্যাপার নয়, সবকিছু এমএইচ অটোমোবাইল দায়িত্ব নেবে আপনার গাড়ির প্রথম থেকে শেষ পর্যন্ত।
কোনো সমস্যা নেই। আর একটা বিষয় বলে দিই, নতুনের ওপরে ফাইন্যান্স ক্যাশ অ্যাভেলেবেল রয়েছে, সেকেন্ড গাড়ির ওপরে এখনো ফাইন্যান্স চালু হয় না।
হুম,
অনেক বন্ধুরা সেকেন্ড গাড়ির ওপর ফাইন্যান্স চাইছে, কিন্তু সেকেন্ড গাড়ির ওপর এখনো কোনো ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই, ক্যাশ।
আচ্ছা আচ্ছা, কিছু কাস্টমারের ডিমান্ড থাকে, তারা অনেক দূর থেকে আসে, চালিয়ে যেতে পারে না।
হুম,
যদি এখানে অন টেবিল মানে ডেলিভারির কোনো ব্যবস্থা মেবি
হ্যাঁ, পারে না তা বললে আমরা বাড়িতে গাড়ি দিয়ে আসবো, তার জন্য আলাদা চার্জ।
চার্জ, বুঝতে পারছেন, গাড়ি পছন্দ করবেন, না চালিয়ে যেতে পারলে বা কিছুটা রাস্তা
হ্যাঁ, তার জন্য বাড়িতে দেওয়া দিয়ে আসার জন্য ব্যবস্থা রয়েছে
এখানে পরিষেবা রয়েছে ডেলিভারি, একটা অন টেবিল আপনাদেরকে কিছু নেবে চার্জ, চার্জেস দেন, তারপরে আপনাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
অবশ্যই।
একটাই কথা বলবো, ভিজিট করুন, না ভিজিট করলে বুঝতে পারবেন না ক্যামেরাতে কতটা সুন্দর গাড়ি লাগছে, আমি বলতে পারবো না।
বুঝতে পারবেন না, হ্যাঁ অবশ্যই
আসুন, দেখুন, চালান, কমফোর্টেবল ফিট হলে দামে পোষালে আপনি গাড়ি নেন, বিল করুন, আপনার বাড়ি পর্যন্ত গাড়ি পৌঁছে দেবে একটা অন টেবিল চার্জের উপরে।
চার্জ, হ্যাঁ
তো একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও, নতুন আকর্ষণীয় আকর্ষণীয় গাড়ি নিয়ে, নাকি?
অবশ্যই আরো ভালো ভালো গাড়ি এবং ভালো অফার নিয়ে আরো হাজির হব।
আর যারা ভিডিওটা পুরোপুরি দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এন্ড অবশ্যই করে আপনার বাইক প্রেমী যতজন মানুষ রয়েছে তাদেরকে শেয়ার করুন, আর আপনার কি গাড়ি লাগবে কমেন্ট করুন, আমি আছি তো গাড়ি দেখিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।